তুমি শুনে রাখো, ইমানদার বলে দাবি করার কোন অধিকার তোমার নাই। যেহেতু রিজিকের মালিক আল্লাহ, তোর মসজিদের মেম্বার তোর রিজিক দেয় না। কথা কন, তোর রিজিক মসজিদের মেম্বার দেয় না, কে দেয়? তুমি তা না বলে যে আল্লাহ তোর মার পেটে থাকাকালীন তোর মার বুকে খাবার রিজার্ভ করে দিয়েছে, সে আল্লাহর দিকে তুই আসবি না। বলছেন তো একটু মানায় চলতে হয়। আবার কয় আমার বুদ্ধি আছে। কথা বল না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? ঘড়ি দেখতেছি বারবার, লাইন ক্রস করবো না, মনে রাখবেন। বন্ধু আমার, আবু জেহেল যুদ্ধ করার পজিশনে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ডেকে বলেন, নবী, সিরিয়া থেকে বাণিজ্য করে আবু সুফিয়ান 60 উট বোঝাই করে মালামাল নিয়ে মক্কায় যায়। ওগো নবী, এই অর্থ যদি মক্কায় পৌঁছায় তাহলে মক্কার লোকেরা অস্ত্র শস্ত্রে শক্তিশালী হয়ে যাবে, আপনার বিরুদ্ধে অস্ত্র ধরবে। ওগো রাসূল, আপনি এদেরকে মক্কায় যেতে দেবেন না। মদিনার উপকণ্ঠে সিরিয়ার ওই রাস্তায় ব্যারিকেড তৈরি করে ওদেরকে রাস্তা বন্ধ করে দেন। আল্লাহ রাসূল রাস্তা বন্ধ করার জন্য সিরিয়ার রাস্তার মাথায় এসে মদিনার কোল ঘেঁষে এসে বিশ্বনবী 313 জন লোক নিলেন। কয়জন? 300। তার ভিতরে তলোয়ার মাত্র, বাকি খালি হাত। ইমান এখানে। ও বন্ধু, বিশ্বনবী এই 313 জন লোক নিয়ে ক্ষুদ্র একটা বাহিনী রাস্তার মধ্যে ব্যারিকেড সৃষ্টি করবেন। অল্প একটু আগায় আবু সুফিয়ান আগায় এসে দেখে যে ঘোড়ার পায়খানা। কিসের পায়খানা? ও তো প্রায় রাজভোগের মতো। কি কানার হাতে দিয়ে একটা ঘোড়া ভোগ, একটা রাজভোগ, দুটি দিয়ে কবে কোনটে কি ক। বন্ধু আমার, আবু সুফিয়ান খুব কৌশলী, অত্যন্ত কৌশলী। তিনি একটা লাঠি দিয়ে ঘোড়ার পায়খানাটা ভাঙিয়ে দেখে ছোট ছোট খেজুরের বিচি। সাথীদের বলে, এই কোন দেশের খেজুরের বিচি ছোট? হুজুর, মদিনার খেজুরের বিচি ছোট। মদিনার খেজুরের বৈশিষ্ট্য হলো গোস্ত বেশি, আটি ছোট। আবু সুফিয়ান কয়, মদিনার লোক আমাদের ব্যারিকেড দেবে, মাল লুট করবে, রাস্তায় ওত পাইতে বসে আছে, যাব না। 59 জন লোক নিয়ে আবু সুফিয়ান ফিরে গেল।
সিরিয়া, একজন লোকের কাছে চিঠি লিখে পাঠিয়ে দিল, ও আবু জেহেল, আবুল হেকাম আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, তুমি উদ্ধার করো। রসুল তো একজনের ধরবে না, ধরবে 300, রসুল ধরবে 60 জনের। সেই লোকটা মদিনায় গেল, আবু জেহেল চিঠি পড়ে কয় যে ওরে সর্বনাশ। ওই যে একটা কথা আছে, রাধা এমনি নাচে, ধূপ দিলি আরো। আমাদের দেশেও কিছু লোক দেখি ওনারাও নাচে। জোরে কয় কি ছিলাম আর কি হলাম। দারোগা বাবু কইছে চাচি, আমি কি আর মানুষ আছি? কথা বুঝছেন বন্ধু আমার? আবু জেহেল 1000 লোক নিয়ে বদরের মাঠের উদ্দেশ্যে রওনা করল। আবু জেহেল যখন বদরের মাঠের উদ্দেশ্যে রওনা করেছে, 1000 লোক নিয়ে এসে আটালে মাটি, শক্ত মাটির উপরে তাবু করলো, কুয়ো দখল করলো। বিশ্ব নবীর কাছে চিঠি লিখে পাঠালো, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার নানার কুয়া দখল করে নিলাম, পারলি ঠেকাও। এইবার কম লোক কয়জন? তলোয়ার 305 জন, কি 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 খালি হাত। তাহলে বোঝা যাচ্ছে বিশ্ব নবী আস্তে আস্তে এগিয়ে গেলেন। বদরের যুদ্ধ কিন্তু যুদ্ধ ছিল না, বদরের যুদ্ধ মূলত ছিল আবু সুফিয়ানকে মক্কায় যেতে না দেওয়া। যুদ্ধ ঘাড়ের উপরে চেপে গেল। এইবার আপনারা কন, এইরকম কায়দায় যদি পাঠান পাড়ার লোক করত, কথা কন, আপনার কিন্তু ঈমান আনার কথা কোন পীর সাহেবের মতো বলা হয় নাই, কোন খাজা বাবার মতো বলা হয় নাই, কোন বাদশা বাবার মতো বলা হয় নাই, কোন নেতার মতো বলা হয় নাই, কোন নেত্রীর মতো বলা হয় নাই। আল্লাহ কুরআনুল কারীমে বলে দিলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। ও ঈমানদাররা, ও মক্কার লোকেরা, ও মদিনার লোকেরা, তোমরা রাসূলের সাহাবীদের মতো ঈমান আনো। বাধা তো এখানে। আজ আপনারাও যেমন পাশে, হাফেজ জুলফিকার যেমন পাশে ইসলাম দেখছে, মদিনার অনেক মুনাফিকও। কথা বল, কথা বল, আপনি আছেন কই? বিশ্বনবী চিন্তা করতেছে, যেহেতু আমি জানি অনেক যুবকেরা মাহফিলের জন্য পরিশ্রম করেছে, আমি স্টেজে এসে বসার পরে দেখলাম যে যুবকদের সংখ্যাই ভারী, আবার নিচেই যারা বসে আছে এর ভিতরেও যুবকদের সংখ্যা কম না। ও যুবক, আর ঘুমায়ও না, ইসলাম তোমাকে ডাকছে। বিশ্বনবী মদিনার রওজা থেকে তোমাকে কোলে নেওয়ার জন্য দুই হাত পেতে অপেক্ষা করছে। জোরে বলুন ঠিক কিনা?
আর কতকাল ঘুমাবা, আর কতকাল ইউটিউবের পিছনে পড়ে থাকবা, আর ফ্রি ফায়ারের পিছনে কত সময় কাটাবা, আর পাবজির পিছনে কত সময় কাটাবা, আর ফেসবুকের পিছনে কত সময় কাটাবা? জোরে বলুন ঠিক কিনা? ইসলাম তোমাকে ডাকছে। বন্ধু আমার, রসুল গেলেন, আবু জেহেল শক্তবাদী, রসুল 313 জন নিয়ে বালুর ভিতরে অবস্থান করতেছে। আল্লাহর নবী চিন্তা করতেছে, আল্লাহ এই লোকগুলি যদি শেষ হয়ে যায়, এই লোকগুলি শেষ হলে তো আর আল্লাহ বলার মতো কেউ থাকবে না, আল্লাহ কি হবে? বিশ্বনবী অত্যন্ত পেরেশান। এমন সময় 18 বছরের একজন যুবক রসুলের কাছে যে বলে, ও নবী, আপনি টেনশন করবেন না, টেনশন করার কোনো কারণ নাই, আমরা মুসার উম্মত না। এই জায়গা আপনারা যারা আছেন, আপনারা কি মুসার উম্মত? যারা কথা বলল না, হলু হতে পারে। আপনারা কি মুসার উম্মত? বন্ধু আমার বলবেন, হুজুর মুসার উম্মতের পার্থক্য কি? quran শরীফ সূরা মায়েদা খুলে নেন, আল্লাহ বলে দিলেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়িদুন। আপনারা মুসার উম্মত কিনা আমি তা বলবো না। আল্লাহ বলে দিলেন মুসার উম্মতের স্বভাব হলো দায়িত্বশীলের একা একা ময়দানে ছেড়ে দিবা, ফাঁসির মঞ্চ পর্যন্ত একা একা ছেড়ে দিবা, তুমি ঘরে বসে থাকবা। কথা কন। আল্লাহ বলে দিলেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়িদুন। মুসার উম্মতেরা মুসার দিকে বলে, ও মুসা, ফিরাউনের বিরুদ্ধে আমরা লড়তে পারবো না, তুমি আর তোমার আল্লাহ লড়াই করো, আমি দাওয়াত খাবো। হুজুর তুমি খালি দাওয়াত খাবা, লড়াই করবে অন্য লোক। কথা কন না কেন? তুমি কিন্তু হুজুর জুব্বাই মুসলমান হলেও quran এর ভাষায় কিন্তু তুমি ইহুদির কাতারে রয়েছ। যেহেতু মুসা আলাইহিস সালাম ইহুদি তরিকার লোক, কথা বল না কেন? তাহলে আমরা মুসার উম্মত নাকি? আসতে কন, আরো জোরে বলুন। মুসার উম্মত যদি না হয়, 18 বছরের যুবক বুখারী শরীফ খুলুন, হযরত মেকদাদ বলতেছি, ও বাবা আল্লাহর নবী, আপনি টেনশন করবেন না, আমরা মুসার উম্মত না, তলোয়ার নাই তো কি হয়েছে, আবু জেহেলের বিশাল সৈন্যবাহিনীর সামনে একা ফেলে দিয়ে আমরা ময়দান ছেড়ে চলে যাব না। ও রাসূল, আমি মেকদাদ ঘোষণা করে দিলাম, যত সময় পর্যন্ত আমার চোখের পাতা নড়তে থাকবে অত সময় পর্যন্ত আমি আপনার পিছনে থাকবো। বিশ্বনবী ডেকে বলো, মেকদাদ, তুমি যেই ঘোষণা দিয়েছ, এই ঘোষণা যদি সত্যে পরিণত করো রে মেকদাদ, তোমার জন্য একটা জান্নাত আল্লাহ বরাদ্দ দিয়েছে, যেই জান্নাত ছাড়া আসমান জমিনের চাইতেও বড়। কানের ভিতরে কিসের আওয়াজ গেল? বলেন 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 বলেন। ওয়াজ শুনবো না মুখস্থ করাবো? স্যার ক্লাস নেওয়া মানুষ তো। কি কিসের আওয়াজ? জান্নাতে যাওয়ার সুযোগ পালি ইমানদার দৌড়ায় ঘরে ওঠে। আমরা কথা কন না কেন? কায়দাই নাই। জান্নাতে যাওয়ার সুযোগ পালি ইমানদার ঘরে ওঠে না। আমি হুজুর মঞ্চ ময়দানে যাব। কি কন? আবার কয় যে আমরা রাজনীতি করি রে, আমিও রাজনীতি করি রে। আমার কথা quran যা বলবে এটাই আমার নীতি, রাজনীতি করবো কেন? জোরে বলেন ঠিক কিনা? quran আছে যেখানে, আরো আসতে বল, quran আছে যেখানে, quran নাই যেখানে। আমার বন্ধুরা, আপনারা কি আজকের মাহফিল থেকে quran বুকে তুলে নিতে রাজি? আসতে বলুন, quran বুকে তুলে নিতে রাজি? আমি জানি আমার মাথার উপরে কুয়াশার পানি যেমন টপ টপ করে পড়তেছে, আমি বুঝতে পারতেছি আপনাদেরও কষ্ট হচ্ছে। কি বলুন, কষ্ট হচ্ছে না? কুয়াশার পানি পড়তেছে। quran বুকে তুলে নিতে কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে দেখানো লাগবে না। হাত নামান। আল্লাহর রসুলের সুপারিশ আপনার জন্য ওয়াজিব হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এখন যদি কালকে কন এই নীতি চলে না, খোলেন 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 খোলেন, সূরা ফুরকান খোলেন, 19 নম্বর পারা। কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দারা রাসূলের কাছে বলবে, নবী আমরা স্বল্পবার পাঠান করার লোক ছিলাম হুজুর, আমরা আপনার উম্মত আছি। আল্লাহর রাসূল আল্লাহর দরবারে বলবেন, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই আয়াতটা যখন আমি পড়ি আমার বুকের ভিতরে মুসল্লি ওঠে। বন্ধুরে আমার, যে নবীর সুপারিশ ছাড়া, যে নবীর সুপারিশ ছাড়া কোন নবী জান্নাতে যাবে না, আমার সেই নবী quran যারা বাদ দিবা, quran এর আইন প্রতিষ্ঠার কাজ যারা করবা না, তুমি হুজুর হও, আলেম হও, পীর হও আর সুফি হও, হাজী হও, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহর ছেড়ে দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল তাদের বিরুদ্ধে মামলা করবে। রাসূল মামলা করলে কার কাছে যাওয়া? খুব বুঝি, আমার উস্তাদ পিরাই এই আয়াতটা পড়তেন, এত বুঝি নাই, এখন পড়তে গেলেই বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে, আরে রাসূল মামলা করলে কার কাছে যাব? তাহলে আজকে আপনারা শপথ করেছেন যে আমরা quran মাথায় তুলে নিলাম, তাহলে মাথায় তুলে নিলে নামাবো, আজকে কোন নামাবো? তাহলে মাথায় তুলে নিলে quran এর আইন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ কাজ করতে হবে। ভালো করে বুঝাই আমি, যেহেতু ভালো করে বোঝেন। এটা কি রাখার জায়গা কোথায়? আমি যদি নিচে রাখি, টুপির পর সুবিচার করলাম, যেহেতু আমার মুসা ভাই আছে তারা বিচার করে, এটা কি সুবিচার হলো? টুপির পর অবিচার করলাম। আপনিও quran যেখানে রাখার কথা, quran এর আইন প্রতিষ্ঠার জন্য যে কাজ করার কথা আপনি না করলে আপনি quran এর প্রতি অবিচার করেছেন। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুরা আসুন সামনে চলি। কানের ভিতরে কি গেল মনে আছে? বলেন বলেন। জান্নাতে যাওয়ার কথা শুনলে ইমানদার দেরি করে? জোরে কোন করে? ইমানদার দেরি করে না। জান্নাতে যাওয়ার কথা শুনলে পাশেই দাঁড়ায়া 22 বছরের যুবক হযরত উমাইর বাম হাত ভরা খোরমা, শুকনা খেজুর একটা করে খায় আর কি বিচি ফেলে দেয়, খায় আর বিচি ফেলে দেয়। রসুলের কাছে এসে বলে, হুজুর এত বড় জান্নাত, সুবহানাল্লাহ কবেন না জোরে? হুজুর বলে, হ্যাঁ এত বড় জান্নাত। উমাইর বলে, আল্লাহর নবী, এই খুরমাগুলি খেতে গেলে আল্লাহর জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। ক্ষুধার জ্বালায় পেটটা জ্বলে যাচ্ছে। আল্লাহর বান্দা রাসূলের কাছে বলে, নবী রে, এই খুরমাগুলি খেতে গেলে আল্লাহর জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। ওগো রাসূল, আমি খুরমাগুলি খাবো না। বদরের মাঠের বালুর ভিতরে খুরমাগুলি ফেলে দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছে। বন্ধুরে, 2005 সালে আল্লামা সাইদি সাহেব সহ বদরের মাঠে যাওয়ার পরে এক লাইনে 14 জন শহীদ শোয়ানো আছে। মৌলানা আবার একটা লাশ দেখায়, বলে, হাফেজ সাহেব, এই সেই লাশ যেই লাশের মুর্দা জান্নাতের আশায় খুরমাটি পর্যন্ত খাই না।
আমার বন্ধুরা, বিশ্বনবী হযরত উমাইর শহীদ হলেন, কাপড়ের কাপড় নাই, জুব্বা আছে, মাথা ঢেকে দেয়, পা আগলা হয়ে যায়। রসুল কাপড়ের কোনো ব্যবস্থা করার মতো সামর্থ্য নাই। জিবরাইল এসে বলে, ওগো নবী, বদরের মাঠে এক প্রকার ঘাস দিয়ে আপনি এই জিনিসটা বন্ধ করে দেন, এইটা আপনি পাটা ঢেকে দেন। রসুল পাটা ঢেকে দিয়ে লাশকে কবরে শোয়ানোর পর শাহাদত আঙ্গুলি খানা দিয়ে আখিরি জামানার নবী বুকের উপরে শাহাদত আঙ্গুলি খানা রেখে বলে, আল্লাহ, আমি বিশ্ব নবী তোমার কাছে, বিশ্ব নবী তোমার কাছে বলতেছি আল্লাহ, যেই জান্নাতের আশায় আমার উমাইর কুরবানি পর্যন্ত খায় নাই, ওই জান্নাত তুমি উমাইরের দিয়া দাও। বন্ধুরে আমার, ইমানি চেতনা এখানে রসুল দাঁড়িয়ে আছে, 9 বছরের শিশু আছে, কয় হুজুর আমি যাব। রসুল কয় তুমি ছোট মানুষ, নেব না। 11 বছরের বালক বলে আমি যাব। রসুল বলে আমি নেব না। দুই ভাই নাচর হুজুর যুদ্ধে যাবই। ইমানি চেতনা লক্ষ্য করো, যুদ্ধে যাবই। এই কথা যখন বলতেছে, বিশ্ব নবী আর দেরি না করে বললেন, তোমাদের দুই ভাইকে দৌড়ের পাল্লা দেওয়া লাগবে, যে ফার্স্ট হবে তাকে নেওয়া হবে, যে সেকেন্ড হবে তার নেওয়া হবে না, তাকে নেওয়া হবে না, যে পারবে না তার নেওয়া হবে না। দুই ভাই দৌড় দেওয়ার জন্য রাস্তায় যায়, ছোট ভাই বড় ভাই কানের কাছে বলে, মিয়া ভাই তুমি একবার জোরে দৌড়ায়া আগে যাবা, তো আমি জানি তোমার সাথে দৌড়ে আমি পারবো না, তুমি দৌড় দিয়ে একবার আমার ঠকাবা আর একবার আস্তে দৌড়াইয়া আমার আগে যাওয়ার সুযোগ করে দিবা। মিয়া ভাই তুমি যদি আমার আজকে বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে না দাও, কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে আমি আল্লাহর দরবারে মামলা করব। এর নাম quran এর কর্মী। যেরকম ঠিক কিনা? আর আমার যদি দায়িত্বশীল বলতে ভুলে যায়, বাঁচিয়ে গেলাম। কথা বল, কথা বল, বাঁচিয়ে গেলাম। কি অনুভূতি তোমার? রসুল তাকায় দেখতেছে, একবার ছোট ভাই আগে, বড় ভাই আগে, আর একবার ছোট ভাই আগে। ছোট ভাই আনন্দের সাথে দৌড়াতে দৌড়াতে বিশ্ব নবীর কাছে এসে কত হুজুর দৌড়ো। তার মানে মিয়া ভাই একবার আমার ঠকাইছে, আমি আর একবার কি মিয়া ভাই ঠকাইছে। রসুল কয় তা তো গেল, নেবো না। কয় আপনি না করেন ফার্স্ট করে নেবেন। কয় যে এবার লম্বাই মাপবো। ছোট ভাই দেখলো এবার আর যুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নাই। বিশ্বনবী দাঁড় করিয়ে দিয়েছেন, বিশ্বনবী যখন দাঁড় করে দিয়েছে, দুই ভাই দাঁড়িয়ে গিয়েছে। রসুল তাকিয়ে দেখে মা স্বাভাবিকভাবে দাঁড়াইছে, মা ছোট মানুষ তার বুড়া আঙুলের উপরে ভর দিয়ে লম্বা হওয়ার চেষ্টা করতেছে, দুই চোখ দিয়ে বৃষ্টির মতো পানি পড়তেছে। বিশ্ব নবীকে ডেকে বলে, ওগো রসুল, আপনি আমার দিকে তাকান, আমি আমার মিয়া ভাইয়ের চাই লম্বা। এটা হলো ইমানি চেতনা। কথা কন, সেই ইমানে কোরআনের হেদায়েত জোটে। এই ইমানে নামাজ পড়লে আসসালাতু মিরাজুল মুমিন হয়। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হয়? ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলছিলাম যে কথাটি, তাহলে এবার 85 বছর বয়সের বুড়া মানুষ এসে বলতেছে, হুজুর আমি যাব। রসুল কয়, তুমি যাবা কিচ্ছু নাই। আমাদের দেশের বুড়া মানুষের বলতেন না, আমি বুড়ো মানুষ যে কি করবো, তোমরা যাও, আমি দোয়া করতেছি। আমি মাঝে মাঝে কই, আল্লাহ তোমার দোয়া কবুল করার জন্য দরজা খুলে বসে রয়েছে, উনি দোয়া করতেছে। দিনের বিজয় চাও। ওই যে একটা কথা বলবো, আমাদের কুমারখালীর একটা ভাষা আছে, একজন গুড় কিনেছে।